আসসালামু আলাইকুম।
ধান কাটতে কিন্তু
আমরা এখন আছি ধান ক্ষেতের মাঝে। ধান পেকে যাচ্ছে, কিছু ধান কেটে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
মূলা।
কিছু ধানের গাছ প্রচণ্ড বাতাসের বেগে শুয়ে গেছে। এগুলো ওইভাবেই পাকবে, শুয়ে থাকা গাছগুলো। তবে আশপাশের ধানের গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখন ধানের আবাদ চাষিরা দিনে দিনে কমিয়ে দিচ্ছে, কারণ ধানের সারের দাম বাড়ানো, ধানের যে কস্টিংটা সেটা সব দিকে বাড়ানোর জন্য তাদের লাভ হয় না। আয়ের সাথে লাভের তাদের সময়ের যে ব্যাপার, তাদের আয়ের সাথে লাভটা তেমন একটা হচ্ছে না। এই জন্য আবাদ থেকে মানুষ দিনে দিনে সরে যাচ্ছে, তারা কৃষিকাজের দিকে আস্তে আস্তে মানুষ বিমুখ হয়ে যাচ্ছে। এই জন্য এটা সবার নজর দেওয়া উচিত, বিশেষ করে সরকারের নজর দেওয়া উচিত কৃষিখাতের উপর,
এদিকে তাকাও, এই যে হ্যালো,
কারণ কৃষির উপরেই আমাদের বাংলাদেশ
কাটা তো, কাটা তো।
বেশিরভাগ নির্ভরশীল। ধন্যবাদ সবাইকে।